হয়। এ সময় স্থানীয় কৃষকরা তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার আগেই তার মৃত্যু হয়। মেহেরপুরের গাংনী উপজেলার তেঁতুলবাড়ীয়া-ধলার মাঠে বজ্রপাতে জহুরুল ইসলাম নামের এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। স্কুল ছাত্র জহুরুল তেঁতুলবাড়িয়া ইউনিয়নের সীমান্তবর্তী শহরতলা গ্রামের হাসমত আলীর ছেলে এবং স্থানীয় করমদি মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। আজ মঙ্গলবার বিকেলে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, মঙ্গলবার বিকালে আকাশ থেকে বৃষ্টি পড়ছিল। বৃষ্টি চলাকালীন সময়ে জহুরুল তেঁতুলবাড়িয়া ধলার মাঠে পাট কাটছিল। এ সময় আকস্মিক একটি বজ্রপাতের ঘটনা ঘটে। ওই বজ্রপাতে জহুরুলের শরীর ঝলসে যায় এবং মারাত্মকভাবে আহত।